সুযোগ আছে, যেখানে বেকার সংস্থা হবে, যেখানে বেকার ভাতা থাকবে এবং অন্য বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা একটা একত্রিশ দফা তৈরি করেছি। কিন্তু এটা তো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, তার আগে তো জনগণের কাছে এটা আমাকে পৌঁছে দিতে হবে। তাহলে আমরা এটা কিভাবে পৌঁছাবো? এখন এই ভাই যদি বেতারে আসে, সে যদি তার যে রেগুলার যে প্রোগ্রামের ভিতরে সে যদি একটা দফা নিয়ে একটা এপিসোড করে যে আমি বেতার পাবনা বেতার থেকে বলছি বা রাজশাহী বেতার থেকে বলছি যে আমার পরিচয় এটা, আমি একত্রিশ দফার ভিতরে, আমার তো মনে হয় যে যারা বেতারের শ্রোতা তারা কিন্তু বেতার শুনে, তারা কিন্তু আসে দেখে কিন্তু আজকে বেতার আছে। যদি বেতারের শ্রোতা না থাকতো তাহলে তো আর বেতারটা থাকতো না। আচ্ছা ঠিক আছে আপনার সাথে। তো এইরকমই আমাদেরকে দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আজকে যে কর্মশালাটা, আজকে যে কর্মসূচিটাকে, এটা কিন্তু কর্মসূচি না, এটা একটা কর্মশালা। আমরা স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, বিভিন্ন ওয়ার্কশপ করি না। যে একজন ডাক্তার সে সবচেয়ে ভালো কি বুঝে, সে ডাক্তারি পেশায় নিয়োজিত আছে। এই যে আমার এক ভাই আছে এখানে ব্যাংকার, উনি ব্যাংকিং জগতে আছে। আমার একত্রিশটা দরকার নাই, উনি ব্যাংকিং সেক্টর বুঝে, উনি অর্থনীতি বুঝে, সে অর্থনীতি নিয়ে কাজ করুক। তার ব্যাংকিং সেক্টরে যখন সে একটা চায়ের টেবিলে বসবে তখন সে দশটা বন্ধু বান্ধব যে অরাজনৈতিক তাকে আগে বুঝাতে হবে এটা বিএনপির নিজের কোনো বিষয় না, এইটা আমার দেশের জন্য, এটা আমার দেশটা জানি আর এই ধরনের আমরা কোনো স্বৈরতান্ত্রিক, আমরা যাতে অবৈধ কোনো সরকার, জোরজবরদস্ত কোনো তাদের জন্য, জনগণের জন্য আমরা আজকে সতেরো বছর কিসের জন্য আন্দোলন করেছি? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কখনো কোনোদিন কিন্তু কোথাও বলে নাই যে আমি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আন্দোলন করছি। সে বলছে আমি ভোটাধিকার, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করছি। আমরা সেই আন্দোলনের সহযোগী। আপনারা কি সবাই সহযোগী না? আচ্ছা, আমি কিন্তু আজকে আবারও বলতেছি, আমরা মানুষের ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন এই যে এই যে করে যাচ্ছি, এখনো করে যাচ্ছি, এবং ভবিষ্যতে যাতে আর কখনো আমাদেরকে এই ভোট এবং গণতন্ত্র নিয়ে আর আন্দোলন করতে না হয়, সেইটার জন্যই কিন্তু একত্রিশ দফা। এই জিনিসটা যদি আমরা নিজেরা না বুঝি, আমরা যদি দলীয়গতভাবে যারা আছে তারা না বুঝি, তারা কিন্তু আমরা কি মানুষকে বুঝাতে পারবো না। সবার আগে আমাকে প্রশিক্ষণ নিতে হবে। যখন আমি প্রশিক্ষিত হব তখন আমি আরো দশজনকে এটা বুঝাতে সক্ষম হব। তো এইখানে আমি মনে করি যে আমাদের দায়িত্বটা কিন্তু অল্প না। আজকে জাসাসকে দিয়ে যে কর্মশালাটা আজকে আমাদের এই পরাগ ভাই শুরু করলো এই পাবনা জেলাতে, আমি মনে করি জাসাস এমন একটা সংগঠন, আপনারা কেউ যদি বিরক্ত না হন আমি একটু সময় নিয়ে বলছি, এইখানে সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থা মানে একটা ইনস্টিটিউট, রাইট?
এটা হলো একটা প্রতিষ্ঠান। আমি যদি এইখানে একটা ওই যে যুবদল, ছাত্রদল বা অন্যান্য দলের সাথে মিলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। এইখানে জ্ঞানের চর্চা হয়, এখানে গুণী মানুষদের আবির্ভাব। এখানে কিন্তু আপনি মনে করতে পারেন আল্লাহ জাসাসের একটা জেলার প্রোগ্রাম, অমুক জায়গায় একটা জেলার প্রোগ্রাম দেখি হাজার হাজার মানুষ, এইখানে এত কম কেন? এইখান আমাদের কাজগুলোই এই ধরনের। আমরা মানুষের মাঝে ভালো বিষয়গুলা, দেশের কল্যাণকর বিষয়গুলো একটা একটা গানের মাধ্যমে আমরা প্রতিবাদও জানাই, গানের মাধ্যমে কিন্তু আমার আমরা এটা দেশের কল্যাণ ভালোগুলো বলি না। তো একটা কবিতার মাধ্যমে হইতে পারে, একত্রিশ দফাটা আসতে পারে, ওই যে রেডিওর বিজ্ঞাপনের মাধ্যমে আসতে পারে, বিভিন্নভাবে। যখন মানুষ, সাধারণ মানুষ, দেশের জনগণ যখন বুঝতে পারবে যে একত্রিশ দফাটা কি, কেন, তখন কিন্তু তারা রিয়েলাইজ করবে যে কি কারণে আমাদের এইটা প্রয়োজন হইল। তখন তারা কিন্তু নিজেরা থেকেই জানতে চাবে একত্রিশ দফার জন্য কি আছে। আর যখন তারা জানতে চাবে তখন চাবে যে এটা মুখের কথা লিফলেটের ভিতরে সীমাবদ্ধ না থেকে এটা কি বাস্তবায়ন হোক। আজকে এটা একটা কাগজ কিনা, একটা লিফলেট, যখন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তখনই তো এই লিফলেট থেকে এটা বাস্তবায়ন করার সুযোগ হবে। যখন জনগণ বুঝতে পারবে যে আমি এই লিফলেটটাকে বিশ্বাস করলাম, সরি, আমি এই লিফলেটটা, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে একটা লিফলেট দিয়েছে, রাইট? আমরা দেশের মানুষের কাছে একটা লিফলেট দিলাম, একটু উনি এই লিফলেট দফাটা দিয়েছে, দেশের জনগণ আমাদেরকে বিশ্বাস করে, এই লিফলেটকে বিশ্বাস করে, এই একত্রিশ দফাকে বিশ্বাস করে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে সরাসরি ভোটের মাধ্যমে আমরা সংখ্যাগরিষ্ঠভাবে সুষ্ঠু অবাধ ভোটের মাধ্যমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলাম, ঠিক? এখন এই এই যে একত্রিশ দফা আপনি আমি আমরা সবার কাছে গেছি না? গেছি তো ভাই, একটু বললেন, গেছি না? যাবো তো, না গিয়ে থাকলে যাবো তো। তাহলে আমরা ভোটটা নিলাম, ভোটটা পাইলাম। এই যে এখানে ভাই আছে, মাসুদ ভাই এমপি হয়ে গেল, আচ্ছা ওইখানে আজিম ভাই আছে, সে এমপি হইলো, পরাগ ভাই এমপি হইলো, কেউ মন্ত্রী হইলো, কেউ প্রতিমন্ত্রী হইলো, হইলো তো। তাহলে জনগণ কিসে বসে থাকলো যে এই একত্রিশ দফার থেকে আমাদের পাঁচ বছরের জন্য যে দিল, এইটা আমরা কতটা বাস্তবায়ন করি, ঠিক কিনা? কারণ তাদের দায়িত্ব, তারা আমাকে কি বিশ্বাস করে কিনা, আমরা সেই বিশ্বাসের জায়গাটা স্থাপন করতে পারছি কিনা, এইটা হলো আমাদের এই কর্মশালার বিষয়। এরপরে হলো আমরা কিন্তু তখন আমাদের রাষ্ট্র প্রধান যিনি থাকবেন, ধরে নিলাম এটা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি সুস্থ থাকলে উনি প্রধানমন্ত্রী হবেন, বা ধরে নিলাম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি তারেক রহমান, উনি রাষ্ট্রপ্রধান হলেন। তখন কিন্তু আমরা বলবো যে আপনার সরকার, আমাদের সরকার প্রতিষ্ঠাতা হয়েছে, আমরা তো জনগণের কাছে গেছি। আমাদের তারেক রহমান বলেছেন যে একটা ছেলে যখন মার কাছে দুই টাকা পাঁচ টাকার জন্য ঘুরঘুর করে, আমরা ভোটের পিছ আপনাদের ঘুরঘুর করতে হবে, বলছে না? তাহলে আমরা তো এটা করে আনছি। এখন আমাদের কাজটা কি আবার? আমাদের কিন্তু কাজ শেষ না। তখন এরকম একত্রিশ দফা নিয়ে আমরা দাঁড়ায় থাকবো কোথায়? বঙ্গভবন, রাষ্ট্রভবন, সচিবালয়, মিনিস্ট্রি, এই একত্রিশ দফার বাস্তবায়ন চাই। তখন হইলো বাস্তবায়ন, কারণ আমাদের কাছে, জনগণের কাছে আমরা যাই, হাবিব ভাই, এই এই মাসুদ ভাই যায়, সবাই যায়, গেছি না, কমিটমেন্ট কথা আছে না, কাকে ধরবে? আমাদেরকে ধরবে না যে তুমি তো ভাই বলছিলা চান্দাবাজি করবা না, তুমি তো বলছিলা জবরদখল করবা না, তুমি তো বলছিলা প্রতিহিংসার রাজনীতি করবে না, কই এখন তো তুমি চান্দাবাজি করো, এখন তো তুমি আরেকজনের জমি দখল করে নিজের জমি বলা ই করতেছো। তখন মানে মাইকটা কারে দিবে? আমরা তো সেটা হইতে চাই না। আমাদের দলের থেকে একদম সরাসরি সবার আগে আমাদের নেতা বলছে যে আমরা কোনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা করব না। সরকার বলেন, ফ্যাসিজম বলেন, তারা যা করে গেছে আমরা করব না। আমাদের দেশ নেত্রীও তাই বলছে, বলছে না? আচ্ছা, যার মনে হয়েছে এই কথা বিশ্বাসযোগ্য সে বিশ্বাস করছে, যার মনে হয় না সে বিপদে চলে গেছে, ঠিক কিনা? যদি কেউ বিপদে যায় তার জন্য আল্লাহ তাআলা যেমন শাস্তি দেয়, জনগণ দিতে পারে, দলও তো দেয়, দল বহিষ্কার করে না, তাদের জায়গা কিন্তু ওইখানে থাকে না। থাকে মাসুদ ভাই? থাকে না। তো আমাদের জাসাসের কিন্তু একটা ঐতিহ্যবাহী একটা সংগঠন, এইখানে সুশীল বলেন, জ্ঞানী, সব ধরনের, যেহেতু পথচারণা আমাদের জন্য এই কাজটা অনেক বেশি সহজ, কারণ কি আমরা সরাসরি সব সেক্টর। কেন সাথে নিয়ে আসছি? আমি তো একটা ছাত্রদল বা যুবদল নিয়ে আসতে পারতাম, আমি এই কারণে তাদেরকে দাওয়াত করে নিয়ে আসছি যে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে কিছু কাজ আমাদের সহযোগিতা করতে পারে। তো আমি আমার মূল কথাটা একটাই যে আমরা, আমি মনে করি এইটা একটা আমাদের জন্য এটা একটা সংবিধান, এইটা রাষ্ট্রীয় সংবিধান না হলেও আমাদের ভবিষ্যৎ সংবিধান বা আমাদের বিএনপির সংবিধান, এটা আমাদের জবানবন্দি, এটা হলো আমাদের কি কমিটমেন্ট, এইটা আমাদের কমিটমেন্ট। কার কাছে? জনগণের কাছে। এই কমিটমেন্টটা পৌঁছায় দেওয়ার দায়িত্ব হলো আপনার এবং আমাদের, আমরা যারা আছি বিএনপির এবং বিএনপির সকল পর্যায়ের নেতৃত্ব যারা আছেন এবং কর্মীবৃন্দ যারা আছেন এবং যারা বিএনপিকে ভালোবাসেন। আজকে আপনার কোনো পদ নাই, সেটা তো আলাদা কথা, আপনি আসছেন কেন? কারণ কি আপনি বিএনপিকে ভালোবাসেন। এই ভালোবাসার বন্ধনটা জনগণের মাধ্যমে বিগত অত্যাচারে যেহেতু মানুষ আমাদেরকে ভালোবাসা এবং মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় নাই, এখন আপনারা কি চান যে জনগণ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেক? সেটা তো আপনারা চান না। আমরা চাই না। আমরা চাই আমরা এই দেশের মানুষে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম যেভাবে রাষ্ট্রীয় পরিচালনা করেছেন, ঠিক সেইভাবে আমরা বিগত সময় আমাদের দেশ নেত্রী, আমাদের জনগণের মা যেইভাবে করে আমাদেরকে দেশ পরিচালনা করিয়েছেন, আপনারা সবাই জানেন। তার বিরুদ্ধে যেই সব আমাদের তারেক রহমানের বিরুদ্ধে আমাদের বিভিন্ন নেতাকর্মীদের ভাবে যেই ধরনের মিথ্যা মামলা দিয়ে করছে, জেল খাটাইছে, কিন্তু প্রমাণ করতে পারে নাই, কিন্তু সে পারছে। কিন্তু দেখেন আজকে যে বিগত সরকার যারা যে দুর্নীতি করেছিল, একে একে আপনারা কেউ টেনশন করেন না, সব কিছুর প্রমাণ হবে, সব কিছুর প্রমাণ হবে, সব কিছুর প্রমাণ এই দেশের জনগণ করবে। অতএব তারা যেই পাপ করছে সেই শাস্তির ফল তো আমরা দেওয়ার মালিক না। আমরা বলবো, আমরা প্রুভ করব, আমরা বলবো বিচার চাই, কিন্তু বিচার তো আমি নিজের হাতে তুলে নিতে পারি না। পারি? যখন তারা আমাদেরকে একটা বাড়ি দিছে, আমি যখন কাউন্টার আরেকটা বাড়ি দিব, তাহলে তো আমার এখানে থানা পুলিশ এগুলো আইন আদালত দরকার নেই। আইনের কাজ আইন করবে, আমরা জনগণের কাছে তুলে ধরবো, এইটা হলো আমাদের কাজ। কিন্তু আমাদের কাজ না কাউকে গিয়া ওই যে মব জাস্টিস, কাউকে শিক্ষককে লাঞ্ছিত করা বিএনপির কাজ না, বিএনপি এটা করে না। আমি একটা কথা একটু ফাঁকি দিয়ে বলবো, একটু যেমন আমি সবসময় বলি, আমি কখনো কোনো প্রোগ্রামে বর্তমান যে নতুন একটি দল বাংলাদেশে সৃষ্টি হলো, আমি তাদেরকে নিয়ে কখনো কোনো প্রোগ্রামে আমি কখনো কথা বলি নাই, বলি না। আমার কাছে মনে হয়েছে এরা ছেলে পেলে জুনিয়র, আমাদের সন্তানের মতো, ভাই ব্রাদার বা যারা আছে আমার সবই নিজের, এদের ভুল ভ্রান্তি হইতেছে না নতুন। কিন্তু একটা কথা আমি আমার আড্ডা মানে আছে না, নিজেরা বলি। কিভাবে বলি, আমাকে যখন কেউ প্রশ্ন করে পায়েল ভাই আপনি কিভাবে দেখেন এই নতুন দলটাকে, তখন আমি জাস্ট এক লাইনে বলি, লাইনটা এরকম, আমি বলি আপনি রেজগি পয়সা চিনেন? সিকি আদলি, আচ্ছা আমি কই ধরেন একটা পাঁচশো টাকার মোট, আমি যদি আপনাকে বলি এখানে চার আনা আট আনা এক টাকার পাঁচ টাকার কয়েন দিবেন, ওইটা একটা বয়ম কতগুলো হবে? বললাম ভাই পাঁচশো টাকায় তো অনেকগুলো বয়ম বইটা যাবে। তারপরে আমি ওইটা যদি এইভাবে শব্দ মানে এইভাবে করি তখন ওজনটাও বেশি হবে, সাউন্ডটা কেমন হবে, খুব অনেক শব্দ হবে। তো ওই সিকি আদলির মানে সাউন্ডটা একটু বেশি হয় রেজগি পয়সা। আর একটা কথা আছে প্রবাদ বাক্য, খুচরার মুসরা নাই, ঠিক আছে? তো খুচরার মুসরা নাই মানে এটা হলো আপনি ধরেন আপনার কাছে পঞ্চাশ করবেন, ধারণ করবেন, তারা এই একত্রিশ দফাটাকে মানুষের মাধ্যমে পৌঁছায় দিবেন। আমি আজকে বলে গেলাম যে আপনি এইভাবে করেন ওইভাবে করেন, হবে না। আপনি যখন এটাকে ধারণ করবেন, আপনি যখন এটাকে লালন করবেন, তখন আমার মাজহারুল ইসলাম খান পায়েলেরও বলতে হবে না, এটা কর্মশালা করতে হবে না যে এটা কিভাবে জনগণের কাছে পৌঁছাইবেন। তখন অটোমেটিকলি এই জিনিস, এই একত্রিশ দফা, এই একত্রিশ দফা বিএনপি ঘোষিত একত্রিশ দফা জনগণের মাধ্যমে খুব সহজেই কি মানুষের বুকে লালন পালন ধারণ বাহন হয়ে যাবে। আমি যতই বলি না কেন, এই যে আমাদের তারেক রহমান বলেন যে আচ্ছা সে বিভিন্ন একত্রিশ দফার কর্মশালা বলছে, আচ্ছা বলেন তো এটা কেন, প্রয়োজনটা কেন, কি কারণে, সে কিন্তু সরাসরি প্রশ্ন করছে। আপনি কারণটা যে আপনি কি কারণে আসছেন, ঠিক না? কিন্তু আপনি দেখেন, যদি আমি কিন্তু এটা নিয়ে কোনো ট্রেনিং করে আসি নাই, আমি কি একত্রিশ দফা নিয়ে কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি না কোনো ক্লাস করছি? আমি এটাকে লালন করছি, এটাকে আমি ধারণ করি, এই আদর্শটাকে আমি এখন আপনাদের মাঝে, মানুষের মাঝে, দেশের জনগণের মাঝে ছড়াই দিতে চাই। এইখানে যারা আছেন, এইখানে যে ভাই সুধীবৃন্দ যারা আছেন, আমার বোনরা যারা আছেন, তারা যখন এই একত্রিশ দফাটাকে লালন করবেন, ধারণ করবেন, এই আদর্শ বুকে ধারণ করবেন, একটা জিয়ার সৈনিক যখন জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করে, ধারণ করে, সে কখনো কোনো সন্ত্রাসী করতে পারে না, সে চাঁদাবাজি করতে পারে না, সে কোনো দখলবাজি করতে পারে কিনা, ঠিক কিনা? সো সবার আগে এই একত্রিশ দফাকে বুকে লালন করতে হবে, ধারণ করতে হবে, বিশ্বাস করতে হবে। তখনই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ, তারেক রহমানের একত্রিশ দফার বাংলাদেশ, ভবিষ্যৎ রাষ্ট্র মেরামত আমাদের হাতে, আপনাদের হাতে, এই পাবনা জেলার হাতেই হবে, এই বাংলাদেশেই হবে। আমরাই পারবো আগামীর বাংলাদেশ গড়তে। কিন্তু যদি আমরা এই একত্রিশ দফা শুধু কর্মশালা, এই মিটিং মিছিল এইখানে সীমাবদ্ধ রাখি, কোনোদিন হবে না। আমি মাজহারুল ইসলাম খান পায়েল এই অডিটোরিয়ামে বলে গেলাম, এইটা যদি আপনারা ধারণ করতে না পারেন, আদর্শ বুকে লালন না করতে পারেন, যত বড় ভেন্যুতে কর্মশালা করেন, এইটা বাস্তবায়ন হবে না। শহীদ প্রেসিডেন্ট, শহীদ রাষ্ট্রপতি বীরউত্তমের দলের আদর্শ বুকে লালন করলে আপনি আদর্শিক সৈনিক হবেন। শহীদ জিয়ার ওই স্লোগান বাস্তবায়ন হবে যে আমি শহীদ জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। এই জিয়ার এক একটা সৈনিক যখন এই তারেক রহমানের একত্রিশ দফা বুকে ধারণ করবে, লালন করবে, তখন সারা বাংলাদেশে আবারও আমাদের যেই ভবিষ্যৎ রাজনৈতিক বিএনপির কান্ডারি, যার জন্য আমরা দেশবাসী বিএনপির আপামর নেতাকর্মী পথ চেয়ে আছে আজকে সতেরোটি বছর, তার আসার পথ সুগম হবে। আমরা শুধু যদি বলি যে কি দেশে ফেরার জন্য যে আসবে ফিরে বীরের বেশে, হবে না, হবে না, হবে না। আপনি লালন করেন, আপনি ধারণ করেন, জিয়ার আদর্শ ধারণ করেন, তারেক রহমানের আদর্শ বুকে ধারণ করেন, উনি কি বলে এটা ধারণ করেন, আমাদের নেত্রী কি বলছে ওই মেসেজটা আপনারা বুকে ধারণ করেন। আমাদের নেতা বীরের বেশে না, আমাদের নেতা ও সংবিধাত নেতা হিসাবে এই দেশে আবির্ভূত হবে। এবং কখনো কোনোদিন এই দেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুখ ফিরিয়ে নেয় নাই, আমাদের দেশ নেত্রীর থেকে মুখ ফিরিয়ে নেয় নাই, জনগণ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিবে না। কিন্তু আমরা যদি বুকে লালন ধারণ করতে না পারি, সেইটা আমরা কখনো দিনই বাস্তবায়ন করতে পারবো না। তো আমি আমার এই বক্তব্য না, আজকের এই যে বিষয়গুলো আপনাদের সাথে অনেক ধৈর্য সহকারে আমার কথাগুলো আপনারা শুনেছেন। আমি জানি না যে আজকের যে পরাগ ভাইয়ের যে চেষ্টা, যে প্রচেষ্টা, এই একত্রিশ দফা আমাদের তারেক রহমান ঘোষিত যে একত্রিশ দফার বাস্তবায়নের জন্য যে কর্মশালা, এটা আমরা কতটা আজকে এখানে আমি কি পেয়েছি, যদি আমার একটা কথাও, একটা বাক্য আপনাদের কাছে আপনাদের মনের মণিকোঠায় এবং আপনাদের মগজ মজ্জায় আমি পৌঁছাতে পারি, তাহলে আমি মনে করব এই দুইশো আড়াইশো কিলোমিটার থেকে এসে এইখানে আপনাদের মাঝে আমার দুইটা কথা বলে, তাহলে আমি মনে করব যে আমি কি সার্থক, সফল। আমি একজন দলের কর্মী হিসাবে আমি আমার আদর্শকে, আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে লালন এবং ধারণ করতে পেরেছি। আমি জানি, আমি বিশ্বাস করি আমার জাসাসের যতগুলা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা যতগুলা সংগঠনের কমিটি আছে, জেলা, উপজেলা, ইউনিয়ন, থানা, উপজেলা, পৌরসভা, আমি বিশ্বাস করি জাসাস কখনো কোনোদিন কোনো দল বিরোধী কোনো কর্মকাণ্ডিত দল বিরোধী কোনো কর্মসূচিতে এবং কর্মকাণ্ডে জড়িত না, এটা আমি বিশ্বাস করি। কারণ কি, আমি নিজে ওটার সাথে জড়িত না, আমি হলফ করে বলতে পারি। বিগত নয় মাসে আমি হলফ করে এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি মিডিয়ার সামনে, আমি মাজহারুল ইসলাম খান পায়েল এমন কোনো কাজের সাথে জড়িত না যেখানে আমার জিয়ার আদর্শ, মানে জিয়ার আদর্শের উপরে হাত পড়ে, যেখানে আমার দলের ভাবমূর্তি নষ্ট হয়। সো আপনাদের আবারও বলবো, এই যে পরাগ ভাই এখানে আছে, তার সাথে আমার সব সময় যখনই পরাগ ভাই ডাকে, এই কোনো প্রোগ্রাম করে ডাকে, আমিও নিজের ইচ্ছায় আমি সবসময় আসি। কারণ কি, এই লোকটা আমি দেখছি, খেয়াল করছি যে আমাদের সারা বাংলাদেশে তো অনেক জাসাস করে, কিন্তু এই লোকটার ভিতরে কি একটা ওই যে ওই জিনিসটা আছে না, তার ভিতরে ওই ভালোবাসাটা আছে, আমি দেখতে পাইছি। উনি শুধু রাজনীতি বা জাসাস করার জন্য রাজনীতি করে না, সে আদর্শটাকে বুকে ধারণ করে। সে ধারণ করে বই ভাই আজকে সে খালেদ মাহমুদ পরাগ, সে আজকে কিন্তু ইচ্ছা করলে আরো, আমি আমি ব্যক্তিগতভাবে জানি, আপনারা যারা পাবনা তারা জানেন তাদেরকে একভাবে, আমি তাকে চিনি আরেকভাবে। সে কিন্তু ওই যে আমি না শুধু, আমাদের তারেক রহমানও বলছে আমার ছোট ভাই পরাগ, এমনিতেই বলে নাই। সে একটা জাসাস কি জেলা কমিটির আহ্বায়ক, তাকে কিন্তু এমনিই বলে নাই যে আমার ছোট ভাই পরাগ। বাংলাদেশে তিরিশ বছর আমি রাজনীতি করি, এই ধরনের কথা সবাই বলে না, ঠিক কি না? কেন বলছে? তার আদর্শকে সে দেখছে, তার কাজগুলোকে দেখছে, সেই জন্য। তাহলে কি আমরা কি ওই তারেক রহমানের মতন ছোট ভাই পায়েল হইতে পারি না? আপনি কি একটা ছোট ভাই হইতে পারেন না? তাহলে আপনি একটা দালন লালন করেন, ধারণ করেন, আপনি সারা বাংলাদেশে একত্রিশ দফা পৌঁছায় দেন। তখন আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের কান্ডারি, সেও কিন্তু আমাদেরকে সবাই বলবে আমার ছোট ভাই এইটা, আমার বড় ভাই এইটা, এইটা বলবে, বলবে কিনা? কারণ কি, চেহারা না, পদ না, আপনার কর্ম আপনাকে আগায় নিয়ে যাবে। আমাদের এই একত্রিশ দফা আমরা লালন করব, ধারণ করব। আমি এইখানে এই কারণে এইভাবে কিছু বললাম না, আমার ভুল ত্রুটি হইলে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কোনো প্রতিষ্ঠান থেকে এইটার জন্য আলাদাগুলো ট্রেনিং নিয়ে আসি নাই। আমি আমার ধারণাটা, আমার ধারণটা আপনাদেরকে বললাম, আপনারা এখন আপনাদের মতন করে কিভাবে কত সহজে জনগণের কাছে এই একত্রিশ দফাকে পৌঁছাবেন না, শুধু ধারণ করাবেন, লালন করাবেন, বাস্তবায়ন করার দায়িত্ব তো আমাদের কাছে আছেই। আজকে আমরা যারা একত্রিশ দফা দিয়েছি তাদের কাছে কিন্তু এই দায়িত্বও তুলে নিয়েছি কিভাবে এটা বাস্তবায়ন করা যায়। সো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ধৈর্যের সহকারে যারা আজকে এই কর্মশালাতে পরাগ ভাইয়ের হাত ধরে এখানে এসেছেন। আমি স্পেশালি thanks দিচ্ছি এই Khaled Hossain পরাগ ভাইকে, যিনি মানে আমি ওনাকে অনেক ডাকি, ভাই ঢাকায় আসেন, ঢাকায় আসেন, পাবনায় কি এ পাবনা ছেড়ে আসতে পারে না। যাক, পাবনার মানুষ পাবনায় থাকুক, পাবনার জাসাসের জন্য, বিএনপির জন্য এবং দেশের জন্য কাজ করে যাক। শুধু আগের থেকে মানে আগে তো আমি আসছি, পরাগ ভাই যখন শুধু জাসাস না, পরাগ ভাই যখন আমাকে ডাকবে আমাকে পাবে ইনশাল্লাহ, আপনারা পাবেন। যখন যে কোনো সময় যে কোনো কর্মসূচিতে আমাকে ডাকলে আমি চেষ্টা করব এবং আমি আসব। শুধু আমি নিজে আসবো না, আমি আস্তে আস্তে চেষ্টা করব যে পরাগ ভাইকে যারা সাহায্য এবং বিভিন্নভাবে সহযোগিতা করতেছে তাদেরকে এখানে নিয়ে আসতে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, যাকে সবসময় আমি এই পর্যন্ত যে কটা কর্মসূচি আছি প্রথম থেকে তাকে পেয়েছি, অ্যাডভোকেট মাসুদ খন্দকার ভাইকে আমি তার সুস্বাস্থ্য কামনা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাই বন্ধুদেরকে এবং আমাদের সদস্য সচিব মান্নান ভূঁইয়াকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই জাসাসকে নিয়ে, একত্রিশ দফা কর্মসূচি নিয়ে। তো আমাদের আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে চিকিৎসা, উনি পুরোপুরি সুস্থ, উন্নত চিকিৎসা করে লন্ডন থেকে দেশে আসছেন। আমরা সবাই আমাদের নেত্রীর জন্য মন থেকে দোয়া করব, প্রাণ থেকে দোয়া করব, উনি যেন সবসময় সুস্থ থাকেন। আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করব। একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে, একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে আমাদের যে প্রাণপ্রিয় নেতা, প্রাণের প্রাণের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা জনগণের মাধ্যমে, দেশবাসীর ভালোবাসার মাধ্যমে দেশে ফিরিয়ে আনবো। রাজি আছেন কিনা হাত তুলেন। আজকে আর কথা বলাবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জাসাস বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জিন্দাবাদ, পাবনা জেলা জাসাস জিন্দাবাদ, জিয়া পরিষদকে ধন্যবাদ। সবাই আমরা একটি সমৃদ্ধশালী রাষ্ট্র মেরামতের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, আমরা এই একত্রিশ দফা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।